Hi friends, welcome back to my channel. কেমন আছো বন্ধুরা তোমরা সবাই? আশা করি ভালো আছো। আর আমরা পরিবারের সকলে মোটামুটি এক প্রকার আছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি একটু সাজুগাজু করে নিয়েছি, সাজুগাজু না সাজুগুজু, মানে এতটা এক্সাইটমেন্ট আমি যাওয়ার জন্য, কখন যাব। তো যাই হোক, আজকে একটু শাড়ি পরেছি। শাড়ি তো সচরাচর পরা হয় না, আর যেহেতু পুজোর বাড়িতে যাচ্ছি, আজকে আমাদের এক গুরু ভাইয়ের বাড়িতে আমাদের শ্রী শ্রী রাম ঠাকুর মানে আমাদের গুরুদেব, যার কাছ থেকে আমরা মন্ত্র নিয়েছি, গুরুদেবের আজকে একটা উৎসব আছে। গুরুদেবের উৎসব প্রায় অনেকদিন আগেই আমাদের বলেছিল, সে আমার মামার মেয়ের বিয়ের সময় দেখা হয়েছিল, তখন বলেছিল। তো আজকে সেখানে মা আর আমি যাচ্ছি, তো সেই জন্য একটু সাজুগুজু করেছি, শাড়ি পরছি, আর মা ওইদিকে রেডি হচ্ছে। আমি একটু আগে আগে রেডি হইনি, কারণ আমার একটু ভিডিওতে তোমাদের সাথে কথা বলতে হবে, তো এর জন্য। তো এখন যাব, ওখানে পৌঁছে তোমাদের সাথে যতটুকু পারবো পুজো শেয়ার করব, কারণ সবসময় যদি আবার ভিডিও করতে বসি ঠাকুরের নাম তাহলে কখন করব বলো? আর ঠাকুরের স্থানে গিয়ে যদি একটু ঠাকুরের নাম কীর্তন না করি ভালো লাগে? আর আমি ভীষণ ভালোবাসি এগুলো। তো যাই হোক, তোমরা সঙ্গে থেকো আর ভিডিওটাকেও কিন্তু স্কিপ করো না, তোমাদের ভালো লাগবে। যারা আমাদের গুরুদেবকে খুব কাশি হয়েছে বন্ধুরা জানো তো, সেই মানে কাশি এখনো কমেনি। তো যাই হোক, যারা আমাদের গুরুদেবের ভক্ত রাম ঠাকুরের, তারা অবশ্যই ভিডিওটা দেখো, তোমাদের ভালো লাগবে। তো চলো সঙ্গে থাকো, আমরা এখন বেরোই আমি আর মা। আর তোমাদের একটু ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিচ্ছি মা কিরকম সাজুগুজু করেছে। তো চলো সঙ্গে থেকো, কেমন? তো বন্ধুরা দেখো আমার মাও সাজুগুজু করে নিয়েছে। তোমরা অনেকে আমার মাকে ভালোবাসো, তো এর জন্য আমি একটু মাকে দেখিয়ে নিলাম। মাকে কিন্তু খুব সুন্দর লাগছে, আমার মা খুব সুন্দর একটা শাড়ি পরেছে কাটা কাজের, খুব সুন্দর লাগছে বন্ধুরা। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থেকো, কেমন?
লোকের অসুবিধা।
ফাইনালি ঘর থেকে বেরিয়ে আমি আর মা রিক্সায় উঠে পড়লাম।
ঠিক ঠিক, একদম।
আর মা এদিকে রিক্সা কাকুর সাথে হ্যাঁ ঠিক হ্যাঁ ঠিক বলে কি যেন বলছিল, আমি অতটা খেয়াল করিনি।
একদম দাদা, একদম এটা খাঁটি কথা।
তো বন্ধুরা আমি এবার চলে আসলাম একদম ফাইনালি ছাতা পার্কে গোষ্ঠতলায়, যেখানে আজকে আমাদের গুরুদেবের উৎসব অনুষ্ঠিত হয়েছে।
হ্যাঁ, দুটোই।
সারাদিন ব্যাপী ছিল আজকের এই প্রোগ্রাম, তোমরা দেখতে পাচ্ছ। আর অসম্ভব সুন্দর করে বাবাকে আসনে বসানো হয়েছে, মনে হচ্ছে জীবন্ত বাবা ওখানে বসে আছেন একদম। তো কি বলবো, মানে বাবার এই নাম কীর্তন শুনতে যে এত ভালো লাগে। তাহলে তোমরা এবার মন দিয়ে বাবার নাম কীর্তন শোনো। আর আমি তো ওখানে শুনে এসেছি, আর তোমাদের জন্য বাবার নাম কীর্তন ভিডিও করে নিয়ে এসেছি, তোমরা শুনতে থাকো বন্ধুরা।
Krishna Krishna Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare
তো আমার মা এবার ঠাকুরের সামনে গিয়ে পুজোর কিছু কাজকর্ম করা শুরু করেছে।
Krishna Krishna, Hare
তো সেটাও তোমাদের সাথে অল্প করে শেয়ার করলাম, বেশিক্ষণ তুলে ধরতে পারিনি, তাহলে তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
Hare, Hare Ram,
আর ঠাকুরের কাজ করতে আমার মা ভীষণ ভালোবাসে।
Hare Ram.
পূজা পাঠ শেষ হওয়ার পরে ঠাকুরের ভোগ তো দেওয়া হয়েই গেছিলো, তোমরা দেখতে পাচ্ছ। ভোগ আরতির পরে পর্দা দিয়ে ঠাকুরকে ঢাকা দেওয়া হয়ে গেছে, কারণ এখানে ঠাকুরের কাছে ভোগ নিবেদন করা হয়ে গেছে। আর ইনি ঠাকুর মশাই আমাদের কৈবল্যধামের পুরোহিত, উনি সমস্ত পুজো আর্চা আমাদের সব করে, বাড়িতে যাবতীয় অনুষ্ঠান হয় উনি আমাদের সব করেন, খুব পরিচিত।
24 মিনিট থেকে শুরু হবে, আগামীকাল পর্যন্ত আছে এই জন্মতিথিটা।
আমি বলবো না কিছু।
ঠাকুর জন্মেছিলেন
Krishna Hare Krishna, Krishna Krishna.
1860 সালের 12ই মাঘ রোহিণী নক্ষত্র শুক্লা দশমী তিথিতে ঠাকুরের জন্ম হয়, মাঘী শুক্লা দশমী তিথিতে। তাই আজকের তাকে এই জন্মদিনের মধ্য দিয়ে আমরা আজকের অনুষ্ঠানটা করছি এবং তারই উপলক্ষে একটি ছোট্ট আমরা গানের আয়োজন করেছি। কাবেরী আমাদের গুরু বোন, তিনি আজকে সঙ্গীত পরিবেশন করবে, সঙ্গে নামও চলবে। ঠিক আছে, শুরু করুন।
রাম জয় রাম জয় রাম।
মাধব নন্দন রাম, কমলা দুলালিয়া সুন্দর রাম, জয় রাম জয় রাম জয় রাম জয় রাম। শ্রী রাধা মাধব সুন্দর রাম, কমলা দুলালিয়া সুন্দর রাম। শ্রী রাধা মাধব সুন্দর রাম, কমলা দুলালিয়া সুন্দর রাম। লক্ষণ অগ্রজ দয়ানিধি রাম, শ্যামল সুবল নির্মল রাম। লক্ষণ অগ্রজ দয়ানিধি রাম, শ্যামল সুবল নির্মল রাম। জয় রাম জয় রাম জয় রাম জয় রাম। দুর্গতি ভঞ্জন।
পূজা পার্বণ শেষ হওয়ার পরে এবার আমরা চলে এসেছি সকলে ভোগ খাওয়ার জন্য। তো এখানে কি সুন্দর বুফে সিস্টেমের ভোগের ব্যবস্থা করেছিল। ভোগের মধ্যে ছিল গরম গরম সুন্দর খিচুড়ি, বেগুন ভাজা, আলুর দম, চাটনি, পাঁপড়, রসগোল্লা। অসাধারণ হয়েছিল বাবার প্রসাদ, মানে এত ভক্তি ভরে এত সুন্দর করে নিয়ম শৃঙ্খলা করে খেয়েছি কি বলবো। তো ভালো লাগলো বন্ধুরা।